আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে পিজিয়ন পক্স টিকা দিতে হয়। পিজিয়ন পক্স টিকাতে রয়েছে 200 মাত্রা। এটি কবুতর অথবা মুরগির বাচ্চাকে দেওয়া যাবে, 200 মুরগির বাচ্চা অথবা কবুতরকে। এটি দেওয়ার নিয়ম, খুব ভালোভাবে পানিকে গরম করে বিশুদ্ধ করে নিতে হবে এবং সেই বিশুদ্ধ ঠান্ডা পানি 3 মিলি ঠান্ডা পানি দ্বারা এই ভ্যাকসিনটি তৈরি করতে হবে। তার জন্য সিরিঞ্জে 3 মিলি সেই বিশুদ্ধ ঠান্ডা পানি তুলতে হবে এবং এটির ভিতর দিতে হবে। ভ্যাকসিনটি সঠিক আছে কিনা বা নষ্ট আছে কিনা বা ভালো আছে কিনা সেটি বোঝার জন্য একটি কৌশল রয়েছে। যখন সিরিঞ্জটি সেই ভ্যাকসিনের ভিতর ঢোকানো হবে, ভ্যাকসিন থেকে সিরিঞ্জ থেকে পানি অটোমেটিকই টেনে নেবে। এতে বোঝা যাবে ভ্যাকসিনটি সম্পূর্ণভাবে ঠিক রয়েছে এবং এটি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
Antora Agro, স্বপ্নের খামার বাড়ি।
এটি হচ্ছে মূলত পিজিয়ন পক্স জাতীয় সমস্যার জন্য, বসন্তের জন্য। এটি 10 থেকে 12 দিন বয়সের পর থেকে মুরগির বাচ্চাকে দেওয়া যাবে। ইনজেকশন দেওয়ার নিয়ম হচ্ছে পাখনার উল্টা পাশে রক্তনালী রয়েছে, সেই রক্তনালীর উপর এক ফোঁটা ওষুধ দিতে হবে এবং সেই রক্তনালীর ভিতর সিরিঞ্জ দিয়ে খোঁচা দিতে হবে। যখন রক্ত বের হবে তখনই বোঝা গেল যে এটি টিকা দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে ভ্যাকসিন দেওয়ার নিয়ম। এটি মূলত প্রায় সবাই পাবে, একদম সহজভাবে এই টিকা দেওয়া যাবে। এটি পাওয়া যাবে কোথায়? এটি পাওয়া যাবে ভেটেরিনারি হাসপাতালে। প্রত্যেকটি ভেটেরিনারি হাসপাতালে রয়েছে এই সকল টিকাগুলো। এছাড়াও দেশি মুরগির সব ধরনের ভ্যাকসিনের সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে নোটিফিকেশনটি চালু করে রাখেন। চোখের ভিতর কোন ভ্যাকসিন দিতে হবে এবং গুটি বসন্তের জন্য কোন ভ্যাকসিন দিতে হবে, সব ধরনের টিকা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব, তার জন্য অপেক্ষায় থাকুন।